হোটেলে এই টেকনিকগুলো ফলো করেই কিন্তু তারা পারফেক্ট বেগুনি তৈরি করে থাকেন। আজকে আমিও তোমাদেরকে ঠিক হোটেলের মতোই তৈরি করে দেখিয়েছি এই বেগুনি। এই বেগুনিটা খেতে এত বেশি মজা, যদি আপনি বাসায় না ট্রাই করেন তাহলে বুঝতেই পারবেন না। খুবই সহজে এবং খুব তাড়াতাড়ি এই বেগুনিটা তৈরি করা যায় একদম কম উপকরণে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি লামিয়া ব্লগস বাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও চলে আসলাম তোমাদের সাথে খুবই কমন একটা recipe শেয়ার করতে। আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ থাকবে। আজকে আমি তোমাদেরকে হোটেল স্টাইলে বেগুনি তৈরি করে দেখাবো, একদম পারফেক্ট নো পেল recipe. তার জন্য আমি এখানে বেশ বড় সাইজের কয়েকটা বেগুন নিয়েছি। এই বেগুনগুলোকে আমি আগে ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন হচ্ছে আমি বেগুনগুলোকে সাইজ করে কেটে নিচ্ছি। তা আমি কিভাবে কেটে নিচ্ছি তোমরা একটু দেখো। আমি আগা মাথা কেটে ফেলে দিয়েছি আর দুই পাশের এই পাতলা অংশটুকু আমি কেটে ফেলে দিচ্ছি, কারণ তাহলে আমার বেগুনগুলো ফিস দিতে সুবিধা হবে। তো আমি সবগুলো বেগুনকে আগা মাথা কেটে ফেলে আর এরকম ফিস দেওয়ার জন্য স্লাইস করে নিচ্ছি দেখো। তো হোটেলে বড় বড় রেস্টুরেন্টে যেই আপনারা বেগুনি খেয়ে থাকেন কিংবা নর্মাল হোটেলে খেয়ে থাকেন, তারা কিন্তু এই টেকনিক ফলো করেই কিন্তু বেগুনিগুলো তৈরি করে। এতে করে অনেকক্ষণ ধরে মচমচে থাকে, দেখতেও সুন্দর লাগে। তো আমি আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। আর বেগুনি, আলুর চপ, পেঁয়াজু এটা শুধু রমজান নয়, এটা সারা বছরই অনেক মজার একটা নাস্তা, খেতে কিন্তু ভালো লাগে মাঝে মধ্যে এই ধরনের ভাজাভুড়ি। তা আমাদের জন্য সঠিক নিয়মটা পারফেক্টভাবে কীভাবে বানাতে হয় সেটা যদি জানা থাকে তাহলে কিন্তু আমাদের বেগুনি বানাতে কোনো প্রবলেম নাই। তো দেখো ফাইনালি আমি দায়ের সাহায্যে আমার বেগুনিগুলোকে আমি কেটে নিয়েছি দেখো। তো এভাবে করে বড় বড় পিস করে কেটে নিতে হবে। এখন হচ্ছে আমি এই হ্যাঁ বেগুনের পিসগুলোকে একটু ম্যারিনেট করব পাঁচ মিনিটের জন্য। তার জন্য এখানে আমি এখন দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। পরিমাণটা বুঝে লবণটা দিবেন, লবণটা বেশি হলে কিন্তু বেগুনি খেতে ভালো লাগবে না। তারপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, শুকনা মরিচের গুঁড়া আর একটু কালো গোলমরিচের গুঁড়া। লবণ, চিলি ফ্লেক্স, তারপরে কালো গোলমরিচের গুঁড়া, এটা সুন্দর করে সবগুলো বেগুনের গায়ে যেন মিশে যায় এভাবে করে এটাকে আলতো হাতে মেখে মেখে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে পর্যন্ত এটাকে রেখে দিলে মানে হবে কি এটা একটু নরম হবে, তারপরে হচ্ছে এটার গায়ে যেটা পানি আছে পানিটা বের হয়ে যাবে। তো অবশ্যই এভাবে করে মশলাটা, হ্যাঁ আমি যে উপকরণগুলো দিয়েছি এগুলো মেখে একদম আমি বড় রেস্টুরেন্টের মধ্যে আপনাদের সাথে শেয়ার করতেছি, হোটেলের মধ্যে। আমার এই বেগুনিটা আপনি যদি রাখেন ছয় ঘন্টা মচমচে থাকবে। আমি এভাবে করে তৈরি করেছি, হোটেলেও কিন্তু এভাবেই তৈরি করা হয়। আমিও আগে বলতাম যে হোটেলের ওনাদের কেন বেগুন আলুর চপ এগুলো অনেকক্ষণ ধরে মচমচ থাকে, ওনারা কীভাবে কি করে। আমি যখন শিখে ফেলেছি তখন আমার কাছে খুব সহজই মনে হয়েছে।
তো ওনারা কিন্তু এই উপকরণগুলো দিয়েই বেগুনিটা তৈরি করে থাকেন। আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি দেখেন। এখন হচ্ছে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব গড়ি ধরা চার থেকে পাঁচ মিনিটের জন্য। এখন চলে আসবো আমরা বেসনের ব্যাটারটা তৈরি করব। তো আমি বেগুন অনুযায়ী হ্যাঁ পরিমাণ মতো বেসন নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি এখানে দুই চামচ চাউলের গুঁড়া। এই চাউলের গুঁড়া কিন্তু অবশ্যই দিতে হবে, এটা আতপ চালের গুঁড়া হোক, বাজারের কিনা হোক, ঘরের হোক, চাউলের গুঁড়াটাই কিন্তু আপনার বেগুনিটাকে পারফেক্টভাবে এটাকে মচমচে রাখবে। দিয়ে দিলাম একটু হলুদ, মরিচ, লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, গোলমরিচের গুঁড়া, এই সবগুলো উপকরণ আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডারটা অবশ্যই দিবেন, এতে করে বেগুনিটা ফুলবে। তা আমি এই বেকিং পাউডারটা এখানে ব্যবহার করেছি দেখেন। তো এই বেকিং পাউডারটা হচ্ছে বেগুনিটাকে ফুলাবে, আর চাউলের গুঁড়িটা হচ্ছে বেগুনিটাকে মচমচে রাখবে। তো অবশ্যই এই উপকরণগুলো দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। আমি আবারও বলে দিচ্ছি কি কি দিয়েছি। এখানে দিয়েছি লবণ, হলুদ, মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্সের গুঁড়া, জিরার গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, তারপরে হচ্ছে বেকিং পাউডার আর দুই চামচ চাউলের গুঁড়ি। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি সুন্দর করে হাতের সাহায্যে এটাকে মিশিয়ে নিব, যেন পানি দেওয়ার পরেও এর মধ্যে দলা দলা ভাব না থাকে তার জন্য। তো আমার মিশানো হয়ে গেছে। এখন আমি এখানে আস্তে আস্তে অল্প অল্প পানি দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিব। তো এখানে কিন্তু নর্মাল পানিটাই ব্যবহার করতে হবে। আমি নর্মাল পানিটাই ব্যবহার করেছি, কোনোভাবেই গরম পানি দিতে যাবেন না। তো এই কাজটা কিন্তু হাতের সাহায্যে করলে ভালো হয়, কারণ এই ব্যাটারটাকে এত সুন্দর স্মুথ করে রেডি করতে হয়। আপনার এই বেসনের ব্যাটারটাই কিন্তু আপনার বেগুনিটাকে মজা করে, তারপর হচ্ছে টেস্টি করে। তাই ব্যাটারটা হাত দিয়ে গোলার চেষ্টা করবেন, ঠিক আছে? তা আমি হাত দিয়ে কীভাবে করতেছি দেখেন, আমরা যেরকম চিতল পিঠা বানানোর আগে ব্যাটারটা যেভাবে রেডি করি ঠিক সেভাবেই আমি সুন্দর করে এটাকে হাতের সাহায্যে কীভাবে করে নিচ্ছি দেখেন। তো অনেকক্ষণ আমি এভাবে করার পরে আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। তো ঘনত্বটা ঠিক এরকম থাকবে, এর থেকে পাতলাও করা যাবে না, এর থেকে হচ্ছে গাঢ়ও করা যাবে না, কারণ এর থেকে পাতলা বা গাঢ় করলে বেগুনিটা হালকা হয়ে যাবে। তা আমার ব্যাটারটা কিন্তু হয়ে গেছে। আমি সুন্দর করে হাত দিয়ে আমার ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি দেখো। তো আমি দেখাচ্ছি, এই যে ফাইনালি আমার ব্যাটারটার রূপ দেখো কতটা গাঢ় হয়েছে। তো ঠিক এভাবে কিন্তু করে নিতে হবে, দেখেছো? তো এই ব্যাটারটা যদি পারফেক্ট হয় বেগুনিটাও কিন্তু পারফেক্ট হবে, একদম হোটেলের মতো। তো চলো এখন হচ্ছে আমাদের দুইটাই রেডি। আমরা এখন হচ্ছে বেগুনিটা তৈরি করে নিব। তা আমি একটু গরম তেল আমি আমার বেসনের ব্যাটার মধ্যে দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে ছেড়ে নিচ্ছি। এতে করে আমরা যে বেগুনিটা বেসনের মধ্যে দিব তখন কিন্তু আমাদের বেগুনির গায়ে বেসনটা সুন্দর মতো লেগে থাকবে। তো অবশ্যই এই কাজটা করবেন। তো এখন দেখেন আমি হ্যাঁ কীভাবে বেগুনিটাকে তেলের মধ্যে দিব। এখন দেখো এভাবে করে উলট পালট করে ছুবিয়ে এটার এক্সট্রা গায়ে যে বেসনটা লেগে থাকবে সেটা নিজে থেকেই পড়ে যাবে, আর বাকিটা কিন্তু বেগুনের গায়ে লেগে থাকবে। তো এভাবে করে দিতে হবে। দেখো আমি কিভাবে দিচ্ছি।
তো এত মজা এই বেগুনিটা, তোমরা ট্রাই করে দেখতে পারো। আসলে রমজান মাস আসলে কেন খেতে হবে, এগুলা বাসায় খেলে তো স্বাস্থ্যসম্মত, হোটেলে না ওনারা কত কত হোটেলে পচা ময়দা, তারপর পচা বেসন, বেগুন কম দেয়, বেসন বেশি থাকে। নিজেরা ঘরে তো সুন্দর পারফেক্টভাবে তৈরি করে আমরা খেতে পারি। আর বাচ্চাদের তো অনেক বেশি পছন্দ এই ধরনের ভাজা ভুড়ি, আমার বাচ্চাদের পছন্দ। কার বাচ্চার পছন্দ নাকি অবশ্যই জানাবেন, আমার বাচ্চাদের অনেক বেশি পছন্দ। তা আমি এভাবে করে বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনিগুলো দেখতে কতটা সুন্দর লাগতেছে আর খেতে এত বেশি মজা হয়েছে, মানে একাই মনে হচ্ছে দশ থেকে বারোটার মতো খাওয়া যাবে মাশাআল্লাহ। মানে হোটেলেগুলো তো মজা হয়, তার থেকেও বেশি মজা হয়েছে আমার বেগুনিগুলো নিজে হাতে বানানো, একদম পারফেক্ট সুন্দর। তো অবশ্যই তোমরা এভাবে ট্রাই করবে। আর আমার ভিডিও যদি তোমাদের কোনো অংশ একটু ভালো লেগে থাকে, সবার কাছে অনুরোধ থাকবে আমার ভিডিওটা শেয়ার করে দেওয়ার আর ফুল ওয়াচ করার, লাইক কমেন্ট করার। তো বেগুনিগুলো হয়ে গেছে, আমি একটু বাঁকা করে তেলগুলো ছাঁকিয়ে নিয়ে এখন এটাকে নামিয়ে নিচ্ছি। দেখো, তো আমি এভাবে করে সবগুলো বেগুনি বানিয়ে নিব। তো আরেক খোলা দিয়ে দিয়েছি, চার পিস করে বাছতেছিলাম, ওটা অনেকটা ফুলে যায়। ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আমি জানি না, বাস্তবে জাস্ট অসাধারণ। অনেক সময় বাস্তব আর ক্যামেরা কিন্তু এক হয় না, তাই বললাম। তো দেখো আমার ফাইনালি সবগুলো বেগুনি আমি ভেজে নিয়েছি। আর আমার একটু বেসন বেশি ছিল, তাই আমি দুইটা আলু স্লাইস করে কেটে সেই বেগুনের বেসনের মধ্যে ছুবিয়ে এভাবে ভেজে নিয়েছি। আমি জানতাম না এত বেশি মজা হবে, মাশাআল্লাহ আলুটাও মজা হয়েছে। আর এটা দেখো কতটা মচমচে, দেখেছো? তো এটা প্রায় ছয় থেকে সাত ঘন্টার মতো মচমচে থাকে এই বেগুনিটা এভাবে তৈরি করলে। একদম হোটেলে ওনারা এভাবেই তৈরি করে, তোমরা অবশ্যই বাসায় ট্রাই করতে পারো। একদম নোপেল রেসিপি, হোটেলের মতো পারফেক্ট বেগুনি রেসিপি। হ্যাঁ, এই রেসিপিটা ফলো করলে আর কখনো কোনো ভিডিও দেখে বেগুনি বানাতে হবে না। তো আমি যে বেসনের মধ্যে আলুটাকে চুবিয়ে আলুটা ভেজে নিয়েছিলাম, এটা কিন্তু দারুণ হয়েছে। আমি একটা খেয়ে দেখাচ্ছি, মাশাআল্লাহ। আমার দুইটা দুইটাই পারফেক্ট হয়েছে, আমার বাচ্চারা দুইটাই পছন্দ করেছে। আর আমরা এক বসার মধ্যে আমার দুই ছেলে আমি আমরা এই নাস্তাগুলো কভার করে ফেলেছি, মানে খেয়ে শেষ করে ফেলেছি। এটা এত বেশি মজা হয়েছে, সাথে টমেটো সস ছিল। তো যাই হোক, আজকের মতো বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।